আসসালামু আলাইকুম, স্বাগতম। আজ আমরা ঘুরে দেখব পৃথিবীর সবচেয়ে প্রাচীন এবং বিস্ময়কর স্থাপত্য মিশরের পিরামিড। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। মিশরের এই পিরামিডগুলো তৈরি করা হয়েছিল রাজাদের, যাদের বলা হয় ফারাও, তাদের সমাধিস্থল হিসেবে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল গিজার পিরামিড। এটি প্রায় সাড়ে চার হাজার বছর আগে নির্মিত হয়। গিজার গ্রেট পিরামিড এখনও পৃথিবীর সাত প্রাচীন আশ্চর্যের একমাত্র অক্ষত নিদর্শন। গ্রেট পিরামিডটি খুফু নামক এক ফারাও এর আদেশে তৈরি করা হয়েছিল। একে বলা হয় খুফুর পিরামিড। এর উচ্চতা ছিল প্রায় একশো ছেচল্লিশ মিটার এবং এটি তৈরি করতে ব্যবহৃত হয়েছিল প্রায় তেইশ লক্ষ পাথরের খণ্ড। প্রতিটি খণ্ডের ওজন ছিল প্রায় দুই থেকে পনেরো টন পর্যন্ত। আজও গবেষকরা বিস্ময়ের সঙ্গে ভাবেন, এত প্রাচীন যুগে কীভাবে এমন নিখুঁতভাবে এই বিশাল কাঠামো নির্মাণ সম্ভব হয়েছিল। গিজা পিরামিড কমপ্লেক্সে রয়েছে তিনটি প্রধান পিরামিড, খুফু, খাফরে এবং মেনকাউরে। এদের পাশে রয়েছে বিখ্যাত গ্রেট স্ফিংস, একটি সিংহদেহ ও মানুষের মুখ বিশিষ্ট রহস্যময় মূর্তি, যা প্রাচীন মিশরের প্রতীক হয়ে উঠেছে। পিরামিড শুধু কবরস্থান ছিল না, এটি ছিল মিশরীয় ধর্ম, জ্যোতির্বিজ্ঞান ও প্রকৌশলের প্রতিফলন। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করতেন মৃত্যুর পর আত্মা আবার ফিরে আসবে। সেই পরজীবনের যাত্রার জন্য এই বিশাল পিরামিড নির্মিত হতো। আজ হাজার হাজার বছর পরেও মিশরের পিরামিড আমাদের বিস্ময় করে তোলে। এগুলো শুধু স্থাপত্য নয়, এক রহস্যময় প্রাচীন সভ্যতার জীবন্ত সাক্ষী। মোট কথা, হাজার হাজার বছর আগে প্রাচীন মিশরে এই বিশাল পিরামিডগুলো তৈরি করা হয়েছিল প্রধানত ফেরাউনদের সমাধি হিসেবে। ফেরাউন ছিল মিশরের রাজা, শুধু রাজনৈতিক নেতা নয়, ধর্মীয়ভাবেও তারা ছিল ঈশ্বরের প্রতিনিধি। মিশরীয়রা বিশ্বাস করত ফেরাউনরা মৃত্যুর পর দেবতার সাথে মিলিত হন এবং জীবনের পরজগতে প্রবেশ করেন। তাই তাদের মৃতদেহ মমি করে রাখা হতো, আর পিরামিডের ভেতরে রাখা হতো তাদের প্রিয় জিনিসপত্র, খাদ্য, অলংকার, যেন তারা পরজগতে নতুন জীবন শুরু করতে পারেন। মিশরের পিরামিড এক বিস্ময়কর আবিষ্কার হলেও ফেরাউন শুধু একজন মিশরের রাজা ছিল না, ইসলামী ইতিহাসে সে ছিল একজন চরম অবিশ্বাসী, অহংকারী এবং জালেম শাসক। সে নিজেকে রাব্বুল আলা অর্থাৎ সর্বোচ্চ প্রভু দাবি করত। তার এই উদ্ধত্তপূর্ণ দাবির কারণে সে আল্লাহর গজবে পড়ে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।